চিন্তা করেন তো, এই চোদ্দোই ফেব্রুয়ারি যেটাকে বলা হয় বিশ্ব ভালোবাসা দিবস, নাউজুবিল্লাহ বলেন, মুসলমানের জন্য ভালোবাসার কোনো দিন তারিখ নির্দিষ্ট নাই। আপনি সারা বছর আপনার মাকে ভালোবাসেন, আপনি সারা বছর আপনার মেয়েকে সন্তানকে ভালোবাসেন, আপনার স্ত্রীকে ভালোবাসেন, এটা আবার দিন তারিখ লাগবে কেন? দিন তারিখের একটা কারণ আছে। সারা বছর স্কুলে পড়ে, ভার্সিটিতে পড়ে, যেখানেই পড়ে, গার্মেন্টসে কাজ করে, রাস্তাঘাটে একটা মেয়েকে পছন্দ হয়েছে, ওর সাথে সারা বছর সম্পর্ক জোগাড় করব। আর একদিনে এই চোদ্দোই ভালো চোদ্দোই ফেব্রুয়ারির দিন আসলে তার মনের চাহিদাটা পুরা করবে। এইটার নাম হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস। এটা কি বিশ্ব ভালোবাসা দিবস হলো না বিশ্ব নষ্টের দিবস হলো? এটা একটা নাপাক দিবস করে ফেললো। আপনি ভালোবাসেন একজনকে, ভালোবাসেন আল্লাহর জন্য ভালোবাসেন, একজনকে আপনি ভালোবাসেন আল্লাহর জন্য ভালোবাসেন, কিন্তু একটা মেয়েকে অবৈধভাবে বিবাহ ছাড়া তার সাথে যে আপনার সম্পর্ক, এই সম্পর্কটা কি আল্লাহর জন্য না শয়তানের জন্য? শয়তানের জন্য এই সম্পর্ক। আপনি আপনার মা বাবা, আপনি আপনার স্ত্রী, আপনি আপনার সন্তান, আপনি আপনার পরিবার, আপনি আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী, সবাইকে আল্লাহর জন্য ভালোবাসেন, অন্তর থেকে আল্লাহর জন্য ভালোবাসেন। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বলবে, জিব্রাইল আমি অমুক বান্দাকে ভালোবাসি। সুবহানাল্লাহ, আমি অমুক বান্দাকে ভালোবাসি, অতএব জিব্রাইল তুমিও তাকে ভালোবাসো। তখন জিবরাইল আলাইহিস সালাম ওই ব্যক্তিটাকে ভালোবাসে। জিবরাইল আলাইহিস সালাম আসমানের মধ্যে ঘোষণা করে দেয়, এ আসমানবাসীরা, অমুক বান্দাকে আল্লাহ নিজে ভালোবাসেন, আমি জিব্রাইলও ভালোবাসি, অতএব তোমরাও ভালোবাসো। তখন আসমানবাসীরা ওই ব্যক্তিটাকে ভালোবাসে এবং জমিনবাসীর মধ্যেও এলান হয়ে যায়, ঘোষণা হয়ে যায়, অমুক ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন, জিব্রাইল ফেরেশতা ভালোবাসেন, আসমানের সমস্ত ফেরেশতারা ভালোবাসেন, অতএব জমিনবাসী তোমরাও তাকে ভালোবাসো। কিন্তু যারা এই যে অবৈধ কুরিলেশন, কুসম্পর্ক যারা করে, এরা এরা কি আল্লাহকে আল্লাহকে ভালোবাসার জন্য করে না নিজের মনের খায়েশাত পুরা করার জন্য করে? আর এই নিজের মনের খায়েশাত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন? ওয়ালা তাকরাবুজ জিনা, আল্লাহ বলেছেন জিনা ব্যভিচারের ধারের কাছেও যাইও না, জিনা ব্যভিচারের ধারের কাছেও যাইও না। ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, নিশ্চয় এটা ফাহেশা, এটা অশ্লীল, এটা খারাপ, এটা মন্দ। আল্লাহ বলে দিলেন জিনা ব্যভিচারের কাছেও যাইও না। আর জেনা ব্যভিচারটা হচ্ছে এটা অশ্লীল, এটা খারাপ, এটা ফাহেশা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস শরীফের মধ্যে বলেছেন, একটা অবৈধ নারী, অবৈধ নারী মানে যে মেয়ে আমার মাও না, বোনও না, আমার খালাও না, আমার ফুফুও না, সে অন্য গ্রামের অথবা ক্লাস একসাথে পড়ে, ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, আরেকটা কি গার্লফ্রেন্ড, এই সম্পর্ক বিবাহ ছাড়া, বিবাহ ছাড়া বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যদি তারা গায়ে হাত দেয়, আল্লাহ নবী বলেছেন তোমার মাথার মধ্যে পোকা, তোমার মাথার মধ্যে লোহার আংটা, লোহার পেরাক ঢুকায় দেওয়া এটা উত্তম একটা তোমার ওই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের গায়ের মধ্যে হাত দেওয়া থেকে। বিবাহ ছাড়া তুমি যে একটা মেয়ের গায়ে হাত দিলা, তার হাতে হাত দিলা, তার কপালে হাত দিলা, তার গায়ে হাত দিলা, তার শরীরে হাত দিলা, এই হাত দেওয়াটা এত জঘন্য, এত খারাপ। তোমার প্রয়োজন হলে বাজার থেকে পেরাক কিনে এনে হাতুর দিয়ে তোমার মাথার মধ্যে আঘাত করে পেরাকটাকে ঢুকাও, এটা তোমার জন্য ভালো হবে। কিন্তু একটা নারী, যেই নারী তোমার স্ত্রী না, তার গায়ে, তার শরীরে খায়েশাতের ইচ্ছা যদি হাত দাও, কত বড় জঘন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার দিকে দৃষ্টি করবা, এই দৃষ্টিটা হবে চোখের জিনা। তার দিকে দৃষ্টি করবা, তার কথা শুনবা মনোযোগ দিয়া, রাত্রের পর রাত্র সারা বছর শুনতেছে, আর ওই দিন, ওই যে চোদ্দোই ফেব্রুয়ারির দিন আসবো, দুইজনে মোটর সাইকেল নিয়ে চলে যাব পার্কে। ওই দিন আর পার্কগুলো পার্ক থাকে না। আল্লাহর গজব যে কিভাবে পড়ে, রমনা পার্ক, বিভিন্ন পার্ক, পার্কে ওদিকে যায় দেখবেন গাছের গোড়ায় জোড়া জোড়া, গাছের গোড়ায় জোড়া জোড়া, একটাও বিবাহ সাদী নাই। আর যেইগুলির বিবাহ সাদী আছে ওগুলো আবার বউ নেওয়া যায় না। মানে কি জানেন, শয়তান এত খারাপ, স্বামী স্ত্রীর মধ্যে চেষ্টা করবো খালি তালাক দেওয়ার জন্য, আর অন্য মেয়ের সাথে ওটা যদি পাঁচটা সন্তানের মা হয়, ওটার সাথে চেষ্টা করবে একটু সম্পর্ক বাজা দেওয়ার জন্য। এটাই শয়তানের কাজ, এটাই ইবলিশের কাজ। তোমার এই জীবন, তোমার এই দেহ, এটা তো আল্লাহর দেওয়া, তোমার আমার অধিকার নাই তোমার আমার ইচ্ছা মতো ব্যয় করব। আল্লাহর সন্তুষ্ট অনুযায়ী তোমার দেহ, তোমার জীবন, তোমার যৌবনটাকে খরচ করো, এর বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। আর যদি তোমার মনের ইচ্ছা মতো খরচ করো, এর বিনিময়ে তোমার এই দেহটাকে জাহান্নামে পুরাবে। আর তোমার এই কাজটাও যে সমাজে ভালোভাবে গ্রহণ করে নিবে তাও না, সমাজের মানুষ তোমার গালের মধ্যে জুতা মারবে। একে গ্রহণ করবেন যারা অবৈধ রিলেশন করে, বিবাহের আগেই শারীরিকভাবে ছয় মাস সম্পর্ক, নাউজুবিল্লাহ। বিবাহের আগেই শারীরিকভাবে এক বছর সম্পর্ক। মেয়ে কয় বিয়া করো নাকে, বিয়া করো নাকে, ছেলে কয় কর্মু কর্মু, বাচ্চা পেটা এসে পড়ছে, কয় এখনও কর্মু, বাচ্চা ফালায় দাও, নাউজুবিল্লাহ। এগুলি মসজিদে বলতে লজ্জা লাগে, কিন্তু পেপার পত্রিকা খুললে আমরা এই এই সংবাদগুলো দেখি, নাউজুবিল্লাহ। এগুলি কেন? আপনার মেয়েকে দিন শিখান নাই, আপনার ছেলেকে দিন শিখান নাই, আল্লাহর ভয় তার ভিতরে ঢোকান নাই।
অতএব বিশ্ব ভালোবাসা দিবস বলতে কোনো দিবস নাই, মুসলমানের কোনো নির্দিষ্ট ভালোবাসার দিন নাই। মুসলমান তার মাকে, তার বাবাকে, তার স্ত্রীকে, তার সন্তানকে, তার প্রতিবেশীকে, তার বন্ধুকে, সবাইকে সারা বছর ভালোবাসবে। এটার জন্য আবার দিন তারিখ লাগবে কেন? এটার জন্য কোনো দিন তারিখ প্রয়োজন নাই।